মিজানুর রহমান আজহারী, দয়া করে তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেখানে তুমি শিক্ষকতা করবে।
তাদের হাতে অর্থ আছে, বিত্ত আছে, ক্ষমতা আছে এবং তাদের অনেক ক্যাডার বাংলাদেশে আছে। তারা কলকাতা থেকে যদি কোনো নির্দেশ দেয়, এই ঢাকা শহরে আগুন লাগানোর মতো অসংখ্য দুর্বৃত্ত রয়েছে,
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক আপনারা সবাই জানেন ইতিমধ্যে বাংলাদেশে চলে এসেছে আমাদের ডক্টর মিজানুর রহমান আজহারী। দর্শক মিজানুর রহমান আজহারী নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাকরি পেতে যাচ্ছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি ধর্মীয় টিচার হবেন না, এই বিষয়ে আমাদের কাছে গুরুত্বপূর্ণ ভিডিও আছে, আমরা দেখাবো। দর্শক ডক্টর ইউনূসকে পদত্যাগ করানোর জন্য নীল নকশা চলতেছে কলকাতায়। না ভাই, এই বিষয়ে আমাদের কাছে একটা ভিডিও আছে, আমরা দেখাবো। দর্শক আগে চলুন আমরা দেখে আসছি ডক্টর মিজানুর রহমান আজহারী আসলে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাকরি পেতে যাচ্ছেন। চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি, এরপর আমরা ডক্টর ইউনূসের সেই ভিডিওটা দেখবো।
মিজানুর রহমান আজহারী, দয়া করে তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তিনি যেই বিষয়ে ডক্টরেট করছেন, কোন সাবজেক্টে, ইসলামের ইতিহাস অথবা ইসলামিক স্টাডিজ অথবা আরবি কোনো বিভাগ গবেষণা করা যায়, তার আন্ডারে আরো কেউ ডক্টরেট করতে পারে, এমন সব স্কোপ আছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দিতে পারেন, আমার প্রিয় বিশ্ববিদ্যালয়। আমি অনুরোধ করব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। ওকে মিজান, তুমি করেই বলি, তোমরা তো হুজুর, হুজুরদেরকে আবার হুজুর করে আপনি করে বলতে হয়, বাট আমি অধিকার নিয়ে বলছি, তুমি আমার কুমিল্লার সন্তান, কুমিল্লার গৌরব, গর্ব, এবং তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, আমার প্রিয় বিশ্ববিদ্যালয়ে চাকরি নেবে। সেখানে আমার ছোট বোন ভাইস চ্যান্সেলর আছে, তাকে আমি বলে দিব, প্রফেসর ইসলাম, আমি তাকে বলে দিব, সেখানে তুমি শিক্ষকতা করবে।
দর্শক আপনারা এখানে শুনতে পেলেন, এখানে ডক্টর মিজানুর রহমান আজহারীর বিষয় নিয়ে কথা বললেন আমাদের সেফুদা। তিনি দাবি তুলেছেন যে ডক্টর মিজানুর রহমান আজহারীকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ধর্মীয় টিচার হিসাবে নিয়োগ দেওয়া হোক। তা আপনাদের কি কি মতামত আপনারা কমেন্টে লিখে যাবেন। দর্শক কথা কিন্তু সেটা না ভাইয়া, কথা কি বলেন তো? কথা হলো যে আমাদের নেতাকর্মী যারা আছে আওয়ামী লীগের, তারা সবাই নাকি ভারতে যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে নীল নকশা করতেছে, যে ডক্টর ইউনূস কীভাবে সরিয়ে আবারও আওয়ামী লীগ ক্ষমতায় বসতে পারে। না ভাই, আমরা হচ্ছে কথা বলবো না, চলুন আমরা একটি ভিডিও দেখে আসি, এরপরে কথা বলবো।
একেবারে মাটির তলে পাঠিয়ে দিতেন। তো যেটা বলছিলাম যে এরা পালিয়ে কলকাতাতে চলে গিয়েছেন এবং কলকাতাতে গিয়ে তারা ভিক্ষা করছেন না, তারা কলকাতাতে গিয়ে কোনো কাজ করছেন না, বরং কলকাতার অভিজাত হোটেলগুলোতে, তারপর সেখানকার পাব, ডিস্কো, ক্যাবারেগুলোতে, জুয়ার আড্ডাতে, যাদের একটু মেয়ে মানুষের অভ্যাস আছে তারা পতিতালয়গুলোতে সময় কাটাচ্ছেন। এবং এই অভিযোগ এদের বিরুদ্ধে ছিল উনিশশো একাত্তর সনে। তো যা হোক, তারা সেখানে আছেন এবং তাদের ছবি তুলতে গিয়ে যখন সাংবাদিকরা ক্যামেরা তাক করছিলেন, ঠিক সেই সময় তারা ভয় পেয়ে অনেকটা চোরের মতো সেখান থেকে পালিয়ে গিয়েছেন।
আমরা যারা বাংলাদেশে আছি, আমরা এখন এই যে তাদের কলকাতায় পালিয়ে যাওয়া, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারি যে তারা লোকচক্ষুর অন্তরালে একেবারে শেষ পর্যায়ে আমাদের এই যারা এখন ক্ষমতায় রয়েছে তাদের কারোর মদদে তারা কি পালিয়ে গেলেন নাকি কৌশল করে পালালেন? তাই যদি হয় তাহলে যারা সীমান্ত দিয়ে অবৈধ পথে পালানোর চেষ্টা করেছেন তারা তো কেউ পারেননি, বেশিরভাগ তো ধরা পড়েছেন এবং সেখানে অনেকে খুব নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। তাদের সর্বস্ব কিভাবে লুটপাট করা হয়েছে তার প্রমাণ আমরা বিচারপতি মানিকের যে করুণ পরিণতি তার থেকে দেখেছি। তো সেক্ষেত্রে বিপ্লব কোথায়, হারুন কোথায়, মেহেদি কোথায়? এরকম পুলিশের অন্তত পঞ্চাশ জন কুখ্যাত আওয়ামী ক্যাডার যারা মানুষের জীবনকে অতিষ্ঠ করে ফেলেছিল, তারা কি বাংলাদেশে আছে না তারাও এই কলকাতাতে গিয়ে আছে সংঘবদ্ধভাবে? তো দ্বিতীয়ত যারা রাজনৈতিক ব্যক্তিত্ব, ইতিমধ্যে আমরা জানতে পেরেছি শামীম ওসমান এবং তার পরিবার, শেখ পরিবারের অনেক সদস্য এবং তাদের পরিবার পরিজন অর্থাৎ স্ত্রী পুত্র কন্যা সহ অনেকেই নিরাপদ এবং নিশ্চিন্তে ভারতে গিয়েছেন এবং ভারতে তাদেরকে থাকতে হবে, পালাতে হবে, এই জিনিসগুলো তারা সেখানে আগেই আয়োজন করে রেখেছিলেন। অনেকের বাড়ি আছে, অনেকের গাড়ি আছে, তারপর সেখানে ব্যাংক ব্যালেন্স আছে, অনেকের বিকল্প পাসপোর্ট আছে, অনেকের ভিসা আছে। আর ভিসা পাসপোর্ট ছাড়াও যেহেতু ভারত তাদের দাদার বাড়ি, অনেকের বাবার বাড়ির মতোই, শ্বশুর বাড়ির মতোই, তো ভারতে তারা সব কিছু সুন্দরভাবে তারা সেখানে সংরক্ষণ করে রেখেছে। ফলে কি হলো, এই বাংলাদেশের মানুষকে দুর্ভোগ দুর্দশায় ফেলে, নিরীহ আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে দুরূহ অবস্থার মধ্যে ফেলে কলকাতায় গিয়ে তাদের বিত্ত এবং বিলাসে মত্ত হতে তাদের বিবেকে বাধে না, তারা সেখানে আরামে আছেন, আয়েসে আছেন। কাজেই এই জিনিসগুলো চলতে দেয়া যায় না, চলতে দেয়া যায় না এই কারণে যে এরা এক একটা গোখরা সাপের মতো, বিষধর গোখরা সাপ, কালনাগিনীর মতো। তাদের হাতে অর্থ আছে, বিত্ত আছে, ক্ষমতা আছে এবং তাদের অনেক ক্যাডার বাংলাদেশে আছে। তারা কলকাতা থেকে যদি কোনো নির্দেশ দেয়, এই ঢাকা শহরে আগুন লাগানোর মতো অসংখ্য দুর্বৃত্ত রয়েছে এবং তাদের হাতে এত টাকা, অঢেল টাকা, এবং তারা যেটা পাচার করেছে প্রায় বারো লক্ষ কোটি টাকা। আবার বলছি, প্রায় বারো লক্ষ কোটি টাকা তারা বিশ্বের বিভিন্ন দেশে পাচার করেছে। তো বারো লক্ষ কোটি টাকা লাগবে না, মোটামুটি দুই তিনশো কোটি টাকা যদি এই দুর্বৃত্তরা খরচ করে, তাহলে বাংলাদেশের পাটের গুদামগুলোতে আগুন লাগানো, মার্কেটগুলোতে আগুন লাগানো, বাস গাড়িতে আগুন লাগানো, পেট্রোল বোমা মেরে আগুন সন্ত্রাস তৈরি করা এদের জন্য কোনো বিষয় নয়। তো কাজেই তাদেরকে একেবারে ভোলে ভালে সাধারণ মানুষ মনে করা, তাদেরকে কোনো বিষয়ে ছাড় দেওয়া, এটি মনে করি আমাদের জন্য সবচেয়ে বড় একটা দুর্ভাগ্যের বিষয় হবে এবং আমাদের জন্য সবচেয়ে কলঙ্কের একটি বিষয় হবে। তো কোনো অবস্থাতেই যারা বর্তমান ক্ষমতায় আছেন তারা যদি ক্ষমতায় থাকতে চান, কিংবা যারা আগামীতে ক্ষমতায় আসতে চান তারা যদি ক্ষমতার পথকে নিষ্কণ্ঠ করতে চান, এমনকি আওয়ামী লীগ যারা করতে চান, রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি যারা করতে চান, তাদের সবাইকে এ সকল দুর্বৃত্তের বিরুদ্ধে জবান খুলতে হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। যে কোনো মূল্যে তাদেরকে ওই দেশ থেকে বাংলাদেশে আনতে হবে এবং বিচারের মুখোমুখি করতে হবে। বাংলাদেশে একজন মান্নানকে ধরে, একরামকে ধরে, পলককে ধরে কোনো লাভ হবে না, এমনকি সালমান এফ রহমানকে ধরেও কোনো লাভ হবে না। এর কারণ হলো সালমান এফ রহমানের হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ রয়েছে বাংলাদেশে, কিন্তু এই সকল লোক যারা শুধুমাত্র রাষ্ট্রটা নিয়েছে এবং খেয়েছে, এক পা রেখেছে ভারতে, এক পা রেখেছে বাংলাদেশে, এবং জীবনের শেষ ক্ষণ পর্যন্ত তারা বাংলাদেশের সর্বনাশ করেছে। কাজেই এই লোকগুলোকে ফিরিয়ে আনতে হবে যে কোনো মূল্যে, যদি এই রাষ্ট্রের অস্তিত্ব টিকিয়ে রাখতে হয়। আর সেটা যদি আমরা করতে ব্যর্থ হই, আগামী দিনে এদের দ্বারাই আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব লুণ্ঠিত হবে। আমরা এ সকল রাক্ষস টাইপের মানুষের কবলে আবার পড়ব এবং এরা ওখানে থেকে যে ছড়ি ঘুরাবে, তার ফলে টেকনাফে আগুন লাগবে, তেঁতুলিয়াতে বন্যা হবে, বরিশালে গরু চুরি বেড়ে যাবে এবং পুলিশ কাজ করবে না। এই যে এখনো পর্যন্ত যে বিশৃঙ্খলাগুলো চলছে, আপনার কি মনে হয় যে এটি কেবলই মাত্র বিশৃঙ্খলা? এর পেছনে কি কোনো রকম কোনো দুর্বৃত্তের হাত নেই? অবশ্যই আছে। তো কাজেই যাদেরা কলকাতাতে বিত্তবিলাসে মত্ত এবং কলকাতা থেকে ফিরে এসে বাংলাদেশে যারা বিশাল একটি সাম্রাজ্য প্রতিষ্ঠা করার স্বপ্নে বিভোর, তাদের সেই সুখ স্বপ্ন বর্তমান সরকার এবং আগামীর যারা সরকার গঠন করবেন তারা রাজনৈতিকভাবে, রাষ্ট্রীয়ভাবে মোকাবেলা করতে না পারবেন, ততদিন পর্যন্ত আমাদের এই দেশের যে রাজনীতি, অর্থনীতি একটা স্থিতিশীলতা মধ্যে পড় আসবে না।
দর্শক আপনারা এখানে শুনতে পেলেন, এখানে আমাদের গোলাম মাওলা রনি স্যার তিনি এখানে গুরুত্বপূর্ণ কথা বললেন। হুম তিনি এখানে বললেন যে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ওবায়দুল কাদের সহ শামীম ওসমান সহ মানে অসংখ্য নেতাকর্মী তারা এখন ভারতের দিল্লিতে অথবা কলকাতা অবস্থান করতেছেন। তারা সেখানে বসে নীল নকশা করতেছেন যে কিভাবে ডক্টর ইউনূসকে সরিয়ে হ্যাঁ তারা ক্ষমতায় বসবে আর কি। তো ভাই আর সম্ভব না, যা হওয়ার হয়ে গেছে, যাদের একবার পতন হয় তারা কোনোদিনই ফিরে আসতে পারে না। হ্যাঁ যাই হোক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত কি করে যাবেন ভাই কমেন্টে জানিয়ে যাবেন আসলে ভাই কি হতে যাচ্ছে, কি হবে সামনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার মতামত আপনি কমেন্টে জানিয়ে যাবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।